ভাইরাল tub cake বা জার কেক এখন খুব ভাইরালে চলছে। কিভাবে বানালাম সম্পূর্ণ প্রসেস সহ দাম এখানে কিভাবে নিয়েছি সমস্ত কিছুই ভিডিওয়ে আলোচনা করেছি। এই তিন মিনিটের ভিডিওটা দেখে নিলে তোমরাও কিন্তু অনায়াসেই এই ধরনের কেকগুলো বানিয়ে বিজনেস করতে পারবে বাড়ি থেকে, আর খুব ভালোভাবে তোমরা সেল করতে পারবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমে ফোর ইঞ্চির মোল্ডে একটা eggless cake বেক করে নিয়েছিলাম। একেবারে একটা কেকের সাথে ছোট্ট করে বেক করেছিলাম, সেটাই দেখো মোল্ড আউট করে আমি কিন্তু এখানে বাটার পেপারটা তুলে নিয়ে মিক্সি জারের মধ্যে ছোট্ট করে গুঁড়ো করে নিয়ে এসেছি। একেবারে ছোট্ট ছোট্ট করে একেবারে মিহি করে গুঁড়ো করে নিলেই কাজটা খুব ভালো হবে। প্রথমেই দেখো আমি কেকটা হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। এভাবেই কাজগুলো করবে, দেখবে পারফেক্ট ভাবে করতে পারবে। তোমরা এখানে উইথ এগও কেক বানাতে পারো। মিক্সি জারের মধ্যে আমি সমস্ত টুকরোগুলো নিয়ে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়ে আসবো। দেখো এরপর আমি এখানে প্লেটের মধ্যে ঢেলে নেব সমস্ত যে স্পঞ্জটা গুঁড়ো করে নিয়ে এসেছি। এরপরে আমি tub cake বা জার কেক যেটাই বানাই না কেন সেই মোলটা নিতে হবে। এখানে আমি কয়েকটা চৌকো মতন আমার কাছে টাব কেকের মোল্ড ছিল, তো সেটা দিয়ে অনেকের কাছে গোলও থাকতে পারে, তো আমি সেটা দিয়েই কাজটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা লেয়ার করে দেখিয়েছি, আর তোমরা এখানে দুটো লেয়ারও করতে পারো, তবে গভীরতাটা কম, তাই একটা লেয়ার করলে এখানে যে লিডটা করবার সময় কোনো রকমের গানাশ বা চকলেটটার অসুবিধে হবে না। এখানে আমি তিনটে tub cake বানিয়ে নেব, কারণ আমি একটা লেয়ারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখো স্পঞ্জগুলো আমি খুব ভালো করে এখানে পাত্রটার মধ্যে নিয়ে নিয়েছি, বা টাবটা বা জার যারই মধ্যে তুমি নাও না কেন নিয়ে নিতে হবে। তারপরে দেখো এখানে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করছি, তোমরা এখানে মিল্ক দিয়েও সোপ করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম ভরে নিয়েছি। ক্রিমটা খুব ভালো করে কিন্তু এভাবেই লাগিয়ে নেব। আর পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে এভাবে কাজ করলে খুব সুন্দর করে কিন্তু কাজটা হয়। তোমরা কিন্তু এভাবেই করবে, দেখবে পারফেক্ট ভাবে একটা কাজ করতে পারবে। আর অবশ্যই সুগার সিরাপ কিংবা মিল্ক দিয়ে সোপ করবে, না হলে কেকটা ফ্রিজে রাখার পর ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা স্পুনের সাহায্যে আমি স্মুথ করে নিচ্ছি, কারণ এখানে আমি গানাশটা দিয়ে একটা স্মুথনেস ভাব আনবো। আর অবশ্যই কিন্তু এভাবে পারফেক্ট ভাবে তোমরা কাজগুলো করার চেষ্টা করবে, যেভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করছি। এই কেকগুলো তোমরা কিন্তু অনায়াসেই বানাতে পারো এইরকম ধরনের টাব কেকের মোল্ড কিংবা তোমরা যে কোনো ধরনের জার কেকের মোল্ড কিনে নিয়ে গানাশটা তোমরা পাইপিং ব্যাগের মধ্যেও ভরে নিতে পারো। আমি এখানে বাটির মধ্যে গানাশ বানিয়ে নিয়েছিলাম, সেটাই আমি স্পুনের সাহায্যে চারিদিকে স্প্রেড করে নেব। আর দুটো তিনটে করে আমি এখানে চকলেট টপার আর চকোচিপস দিয়ে decoration করে দেব। এই কেকগুলো তোমরা একটা লেয়ারে বানালে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মতো নিতে পারো। আর যদি দুটো লেয়ারে বানাও, দুটো দুবার স্পঞ্জ দিয়ে দুবার ক্রিম আর গানাশ দিয়ে, তখন তোমরা পঞ্চান্ন থেকে ষাট টাকা নিতে পারো অনায়াসেই, কোনো রকমের অসুবিধে নেই। খুব সুন্দর খেতে হয়। এভাবে বানিয়ে তোমরা ছোট বাচ্চাদের টিফিনে কিংবা নিজেদের টিফিনের বক্সে অফিসে নিয়ে যেতে পারো। খুব ভালো লাগছিল দেখতে। এখানে গার্নিশিংটাও দেখো খুব সুন্দর করে নিয়েছি। এখানে আমার স্পুনের একটা চকলেট মোল্ড ছিল, সেটা দিয়ে চকলেট বানিয়ে নিয়েছিলাম, সেটাই এখানে ডেকোরেশনে সাজিয়ে দিয়েছি। আর সাইডের অংশ থেকে একটু ফাঁকা জায়গাগুলোতে আমি চকো চিপস দিয়ে ভরে দিয়েছি। এখানে তোমরা অন্য যে কোনো চকলেট টপার বসিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। ভালো লাগলে অবশ্যই বানিও, দামটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কোনো রকমের অসুবিধা হবে না আশা করছি। ভিডিওটা দেখে তোমরা অবশ্যই চেষ্টা করো এই ধরনের কেকগুলো বানিয়ে বাড়ি থেকে অনায়াসে বিজনেস করতে পারো। ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।